খুবই পুরাতন ইস্যু, সেই পুরাতন ইস্যু আবারও সামনে নতুন করে এসেছে। ইস্যুটা শেখ হাসিনার পদত্যাগপত্র। তিনি কি পদত্যাগপত্র দিয়ে গিয়েছিলেন? পদত্যাগপত্র দিয়ে গেলে কোথায় ছিল? রাষ্ট্রপতি তাকে বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র নেই। শেখ হাসিনার পদত্যাগপত্র আদৌ আছে কিনা সে আবারও সেই প্রসঙ্গটা সামনে এনেছেন।
শোনা যাচ্ছে তিন বাহিনীর প্রধান পর্যন্ত গোপনে গিয়ে তাকে স্পষ্ট বার্তা দিয়ে এসেছেন, সময় শেষ, তারা আর তার পক্ষে নেই, তাকে যেতে হবে। তার মানে তারপরেই আসবে নির্বাচন। এই নীরব বার্তা অনেক কিছুই বোঝায়। খেলা ঘুরছে, আর এবার হয়তো খেলার দিকটা বাংলাদেশের ভেতর থেকে নির্ধারিত হবে, বাইরে থেকে নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
খুবই পুরাতন ইস্যু, সেই পুরাতন ইস্যু আবারও সামনে নতুন করে এসেছে। ইস্যুটা শেখ হাসিনার পদত্যাগপত্র। শেখ হাসিনা 5 আগস্ট যে ভারত চলে গেলেন, তিনি কি পদত্যাগপত্র দিয়ে গিয়েছিলেন? পদত্যাগপত্র দিয়ে গেলে কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছিলেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে তার সাক্ষাৎকার প্রকাশ করেছিলেন মানব জমিনের ম্যাগাজিন জনতার চোখে। সেখানে তিনি দাবি করেছিলেন যে রাষ্ট্রপতি তাকে বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র নেই। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রথম সেনাপ্রধান বলেছিলেন তিনি পদত্যাগ করে চলে গেছেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতিও বলেছিলেন যে তার মানে তিনি পদত্যাগ করে চলে গেছেন। তাই একটা সংকট তৈরি হয়েছে। তিনি সুপ্রিম কোর্টের রেফারেন্স চাইলেন 106 অনুচ্ছেদের ভিত্তিতে। তারপরেই আমরা নতুন সরকার গঠন প্রক্রিয়া দেখলাম। শেখ হাসিনার পদত্যাগপত্র আদৌ আছে কিনা সেই ব্যাপারগুলো যখন তামাটে হয়ে গিয়েছিল, ধোঁয়াশায় চলে গিয়েছিল, সেটা নিয়ে আর আলোচনা হচ্ছিল না, আলোচনা প্রাসঙ্গিকও ছিল না, কারণ তিনি দায়িত্ব ছেড়ে চলে গেছেন, যেটাকে আমরা বলছি পালিয়ে গেছেন, সেই যাওয়ার পরিপ্রেক্ষিতে জায়গা শূন্য হয়েছে, সেখানে আনুষ্ঠানিক পদত্যাগপত্র আছে কি নেই সেটা মানে বর্তমান সময়ে খুব একটা আলোচনার বিষয় ছিল না। কিন্তু বিএনপির এক নেতা আবারও সেই প্রসঙ্গটা সামনে এনেছেন, সামনে এনে ব্যাপারটাকে বিতর্কিত ব্যাপার এবং এই ব্যাপারে পরবর্তীতে সমস্যা হতে পারে সেই এক ধরনের ইঙ্গিতও দিলেন। কেন বিএনপি নেতা এই কথা আবারও উজ্জীবিত করলেন? আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র বিষয়টা চাঙ্গা হলো কেন? কেন তিনি দাবি করলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র নেই? কি বলতে চাইলেন তিনি, একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম আবারও সেই শেখ হাসিনার পদত্যাগ ইস্যু, শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, এই ইস্যুকে যখন আমরা মনে করছিলাম যে মৃতপ্রায় ইস্যু, তখন আবারও জীবন্ত করে তুললেন বিএনপির নেতা এবং চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। কালের কণ্ঠের সঙ্গে এক সাক্ষাৎকার, এক টক শোতে কালের কণ্ঠের, সেখানে তিনি যে মন্তব্য করেন, কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ রাষ্ট্রপতির কাছে নেই। অর্থাৎ শেখ হাসিনার যে পদত্যাগপত্র সেটা রাষ্ট্রপতির কাছে নেই, সেটা আবারও তিনি পুনরুজ্জীবিত করলেন। কি বলছেন তিনি? বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা হাবিবুর রহমান বলেছেন, যেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন সেদিন রাষ্ট্রপতি বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে, রাষ্ট্রপতির এই কথা সঠিক নয়। অর্থাৎ রাষ্ট্রপতি মিথ্যা কথা বলেছেন বলে তিনি বলছেন।
প্রধানমন্ত্রী তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন, কাকে দিলেন পদত্যাগপত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে এই দায় নিয়েছেন বলে বিএনপির এই নেতা দাবি করেছেন। অর্থাৎ রাষ্ট্রপতি <clears throat> দেশের বৃহত্তর স্বার্থে পদত্যাগপত্র তার হাতে না থাকা সত্ত্বেও এই দায়টা তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখলাম তার ভাষ্যমতে যে সেই রাষ্ট্রপতিকে সরানোর জন্য একটা মহল উঠে পড়ে লাগলো, যেটারও বিরোধিতা তিনি করছেন। আর কালের সংলাপে অংশ নিয়ে এই কথা বলেছেন তিনি। হাবিবুর রহমান হাবিব বলেন, সাংবাদিক মতিউর রহমান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে পদত্যাগপত্র সম্পর্কে জানতে চেয়েছিলেন, যেটা প্রথমেই বলেছিলাম। আর তখন রাষ্ট্রপতি তাকে বলেছেন আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানালো যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। যে প্রেক্ষাপট আমরা তখন দেখেছিলাম যে রাষ্ট্রপতির পদত্যাগ চাওয়া, রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেষ্টা করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছিলাম। অনেকে জেদ ধরেছিলেন যে এই পদ থেকে রাষ্ট্রপতিকে সরিয়েই ছাড়বো। সেরকম প্রেক্ষাপটেই তিনি বলেছেন, সেদিন আমিও আমার দল বলেছিলাম ঐক্যমতের ভিত্তিতে যেহেতু এই সরকার আছে, এই সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই সরাতে হবে। কেউ একা রাষ্ট্রপতির পদত্যাগ চাইলে তো হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশে সাংবিধানিক সংকট তৈরি হবে, যে বাস্তবতা অনেকেই বুঝতে চাননি। এখনও সংবিধানের বাইরে গিয়ে অনেক কিছু করার যে মানে সরকারি ঐক্যমত্য কমিশনের প্রস্তাব সহ বিভিন্ন রাজনৈতিক দলের চাওয়া, সেগুলোও আমরা দেখছি, কিন্তু সেটা কতটা বাস্তবসম্মত, আদৌ সংবিধানের বাইরে এই সরকারের যাওয়ার কোনো স্কোপ রয়েছে কিনা সেই প্রশ্নটা থেকেই যায়। সেই সংকট নিরসন হবে কিভাবে যদি সাংগঠনিক মানে সাংবিধানিক সংকট তৈরি হয়, তিনি প্রশ্ন করছেন। দেশ কিন্তু আবার অস্থিরতার দিকে চলে যাবে। বিএনপির এই নেতা আরও বলেছেন, এরপর একদিন দেখলাম সব জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দেওয়া হলো। যে ঘটনাটা আমরা জানি যে সরকার পররাষ্ট্র উপদেষ্টা কোনো আনুষ্ঠানিক চিঠি না দিয়ে টেলিফোন করে করে বিদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দিলেন, যেটা নিয়ে রাষ্ট্রপতির একটা চিঠি, পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠানো একটা চিঠি প্রকাশ্যে এসেছিল, সেটাও আমরা দেখেছিলাম। আর রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান, তিনি বলছেন যে রাষ্ট্রপতিকে সরান আগে, তারপরে ছবি নামান, আগেই কেন ছবি নামাতে গেছেন? যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছেন ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকবে, এটাই নিয়ম। সেই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন এই সরকার, সেটাও হাবিবুর রহমান হাবিব দাবি করছেন। অর্থাৎ তার দাবি খুবই স্পেসিফিক দাবি, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা, এই ব্যাপারগুলো মানে সরকারের কখনো কখনো সরকারের যে সিদ্ধান্তগুলো সেগুলো সংবিধান বিরোধী এবং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে উদ্যোগ দাবি সেগুলো সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। যে প্রেক্ষাপটে তিনি এই কথাগুলো বললেন সেই প্রেক্ষাপটটা হচ্ছে রাষ্ট্রপতির মানে উপরে তিনি বরং একটু ক্রেডিট দিতে চাইলেন যে 5 আগস্টের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জাতির বৃহত্তর প্রয়োজনে বর্তমান রাষ্ট্রপতি নিজের কাঁধে দায় তুলে নিয়েছিলেন। শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো ডকুমেন্টস তার হাতে না থাকা সত্ত্বেও তিনি বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগপত্র আমার কাছে আছে। তার মানে হাবিবুর রহমান হাবিব বিএনপির এই নেতা, বিএনপির নেতা হয়েও আওয়ামী লীগের নিযুক্ত রাষ্ট্রপতি, আওয়ামী লীগের নিযুক্ত হলেও তিনি দেশের রাষ্ট্রপতি, সাংবিধানিকভাবে তিনিই দেশের প্রধান এবং সংবিধান মানতে হলে আপনাকে তাকে মানতে হবে এবং তার ব্যাপারে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেগুলোর তিনি বিরোধিতা করছেন। দর্শক, যখন হাবিবুর রহমান হাবিব আবারও প্রসঙ্গ টানলেন যে শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নেই, তখন কি এই ব্যাপারটা আবারও গুরুত্বপূর্ণ হয়ে যাবে যখন আমরা দেখছি যে মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে আনলক করছে ভারত, ভারত আওয়ামী লীগের সভানেত্রীকে দিয়ে তার বিভিন্ন না বলা কথা বলিয়ে নিচ্ছে এবং শেখ হাসিনাকে মানে উন্মুক্ত চলাফেরার স্কোপ তৈরি করে দিতে যাচ্ছে ভারত, এরকম বিবিসির প্রতিবেদন যখন আমরা দেখছি এবং আওয়ামী লীগ এরই মাঝে যখন দেশে লকডাউন ঘোষণা করেছে 13 তারিখকে কেন্দ্র করে, সেরকম পরিস্থিতিতে আওয়ামী লীগের যখন সরব পরিস্থিতি, তখন বিএনপির এই নেতার কালের কণ্ঠের টক শোতে বলা এই কথাগুলো আবার নতুন কোনো প্রতিক্রিয়া তৈরি করবে কিনা, কিংবা এই বাস্তবতাটা নতুন কোনো প্রেক্ষাপট তৈরি করবে কিনা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন হতে পারে। দর্শক, আপনার ভাবনা কি? এই ব্যাপারটা কি মানে ক্রমেই ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠবে একদিন, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে যে রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতি চলছে সেখানেও এই ব্যাপারটা একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
মার্কিন প্রশাসন কি সত্যি ইউনূসকে লেজ দেখাচ্ছে? প্রথমে অবিশ্বাস্য মনে হতে পারে প্রশ্নটা, কিন্তু ঘটনাগুলো যদি আমি আপনাদেরকে সাজিয়ে দেখাই তাহলে আসলে মনে হবে যে এটাই ঘটছে। দীর্ঘদিন আন্তর্জাতিক সমর্থনের ভরসায় যিনি নিজেকে অজেয় ভাবছিলেন সেই ইউনূস এখন চারদিক থেকে চাপে। শোনা যাচ্ছে তিন বাহিনীর প্রধান পর্যন্ত গোপনে গিয়ে তাকে স্পষ্ট বার্তা দিয়ে এসেছেন, সময় শেষ, তারা আর তার পক্ষে নেই, তাকে যেতে হবে। তার মানে তারপরেই আসবে নির্বাচন। এই নীরব বার্তা অনেক কিছুই বোঝায়। খেলা ঘুরছে, আর এবার হয়তো খেলার দিকটা বাংলাদেশের ভেতর থেকে নির্ধারিত হবে, বাইরে থেকে নয়। চলুন বিস্তারিত জানা। বিষয়টা বোঝার জন্য তুলসী গ্যাবার্ডের বক্তব্যে ফিরে যেতে হয়। তুলসী গ্যাবার্ড তিনি, যিনি এখন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক, সম্প্রতি বলেছেন যে আমেরিকা আর অন্য কোনো দেশের সরকার পরিবর্তনের খেলায় নেই। কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে এটি এক প্রকার স্বীকারোক্তি যে তারা এতদিন এই কাজটা করেছে, এখনো করছে, শুধু কৌশল বদলেছে। আরব বসন্তের নামে আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া, ইরাক যত দেশে তারা গণতন্ত্র আনতে গিয়েছিল সেসব দেশ আজ ধ্বংসস্তূপ। সেসব দেশের সম্পদ এখন মার্কিন কোম্পানির দখলে, আর জনগণ রক্তে ভেজা দারিদ্র্যে ডুবে আছে। তারা যেখানে যায় সেখানে গণতন্ত্র নয়, বিশৃঙ্খলার জন্ম নেয়। যেখানে শাসন ব্যবস্থা ছিল তা গুঁড়িয়ে দেওয়া হয়, আর তার বদলে বসানো হয় অনুগত সরকার যারা ওয়াশিংটনের ইশারায় চলে। দক্ষিণ এশিয়ায় একই ছক থেকে বাদ যায়নি। পাকিস্তানে ইমরান খানকে সরিয়ে দেওয়া হলো, তার দল নিষিদ্ধ করা হলো, নেতা জেলে। সেখানে তো ভোট হয়েছিল, জনগণের ম্যান্ডেট ছিল, তাহলে তাকে উৎখাত করতে হলো কেন? শ্রীলঙ্কায় ভারতপন্থী সরকার সরিয়ে মার্কিনপন্থী নেতৃত্ব বসানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তা ব্যর্থ হয়। দিশানায়ক সরকার এখন ভারসাম্যের নীতি নিয়ে আগাচ্ছে। চীন, ভারত, আমেরিকা সবার সঙ্গে সম্পর্ক রেখে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। নেপালেও একই খেলা। হামি নেপাল নামের এনজিওর মাধ্যমে বিক্ষোভ উস্কে বাম সরকার সরানোর চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থতা। এই সবই একই ধারার অংশ, যেখানে রেজিম চেঞ্জের নাটক হয় মানবাধিকার বা এনজিওর মুখোশ পরে। বাংলাদেশে সেই নকশা প্রয়োগ করা হয়েছিল। ডক্টর ইউনূসকে তৈরি করা হয়েছিল বিকল্প নেতৃত্ব হিসাবে, তাকে উপস্থাপন করা হয় এমনভাবে যেন তিনি বাংলাদেশের একমাত্র গ্রহণযোগ্য মুখ। কিন্তু এই চিত্র অনেকটা বানানো। ডেমোক্র্যাট প্রশাসনের ঘনিষ্ঠ লবি, বিশেষ করে হিলারি ক্লিন্টন ঘরানা, ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ব্লুপ্রিন্ট বানিয়েছিল। উদ্দেশ্য ছিল এমন এক অনুগত প্রশাসন সরকার তৈরি করা যা ভারতের ভারসাম্য রক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত কাজ করবে মার্কিন স্বার্থে। এটি ছিল পুরনো খেলাই, কেবল মুখ বদলানো হয়েছিল। কিন্তু খেলা এখন অন্যদিকে ঘুরে গেছে, মোড় নিচ্ছে। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র বলছে তারা আর সেই পুরনো নীতিতে নেই, তারা স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন, আঞ্চলিক নিরাপত্তার কথা বলছে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তারা একদিকে শান্তির বুলি দিচ্ছে, অন্যদিকে ভেনিজুয়েলার উপকূলে সামরিক মহড়া চালাচ্ছে। প্রেসিডেন্ট মাদুরোকে উৎখাতের জন্য বিরোধী দলীয় নেতাকে অর্থ এবং অস্ত্র দিচ্ছে। শুধু তাই নয়, তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। গ্যাবার্ড বলেছেন যে রেজিম চেঞ্জের যুদ্ধ শেষ, অথচ মার্কিন নৌবাহিনী একই মুহূর্তে, মানে এই মুহূর্তে অন্য দেশের উপকূলে আগুন ধরাচ্ছে। কোথায় নীতি বদল? মানে কথায় নীতি বদল হয়েছে, কাজে কিন্তু পুরনো অভ্যাসই চলছে। এই বাস্তবতা বাংলাদেশের জন্য এখন একটা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ যুক্তরাষ্ট্রের এই দ্বিচারিতা এখন তাদের নিজের ভেতরেই সংঘাত তৈরি করছে। একদল বলছে আর বিদেশে হস্তক্ষেপ নয়, অন্য দল বলছে পুরনো ধারা ধরে রাখতে। এই টানাপোড়েনের মাঝখানেই বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে গণতন্ত্র, মানবাধিকার, দুর্নীতি বিরোধী প্রচারণার নামে বিদেশি চাপ সৃষ্টি করে দেশের রাজনীতিকে দুর্বল করার, এবং আর সেই ফাঁকে ধর্মান্ধ গোষ্ঠীগুলো বাংলাদেশে মাথা তুলছে। আজ তারা রাষ্ট্রের ভেতর প্রভাব বিস্তার করছে, শুধু তাই নয়, রাষ্ট্র ক্ষমতার পুরোপুরি দখল নিয়ে ফেলছে। ডক্টর ইউনুস এই সমীকরণের প্রতীক হয়ে উঠেছেন বা ওঠেন। তাকে দিয়ে পরিবর্তনের নাটক সাজানো হয়েছিল, কিন্তু এখন সেই চরিত্র অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র এখন চায় এমন সরকার যা নির্দেশ না মানলেও ভারসাম্য রক্ষা করবে। তাই ইউনুসের মতো নিযুক্ত মুখের জায়গা ফুরিয়েছে। পশ্চিমা দূতাবাসগুলো এখন তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে। মার্কিন ডিপ স্টেট নতুন নির্দেশনার অপেক্ষায় আছে। নতুন অ্যাম্বাসেডর নিয়োগ দিয়েছে এবং তার প্রথম কথাই হচ্ছে চায়না ঠেকাও। এবং বাংলাদেশের সঙ্গে ইউনুস সরকারের যে চায়নার সঙ্গে দহরম মহরম এবং ভয়ঙ্কর সামরিক অস্ত্র কেনার যে চায়নার সাথে চুক্তি, সেই চুক্তি বাতিলের জন্য আমেরিকা চাপ দেওয়া শুরু করেছে। তারা বুঝে গেছে পুরনো বিনিয়োগে লাভ নেই, বরং প্রতিক্রিয়া বাড়ছে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে পুরনো প্রভুত্বের ছায়ায় থাকা মানে আত্মঘাতী একটা ব্যাপার। যারা সময়ের পরিবর্তন বুঝতে পারবে তারাই টিকে থাকবে। দেশটি বহু বছর ধরে বাইরের প্রভাবের জালে বন্দী ছিল, কখনো গণতন্ত্রের নামে, কখনো মানবাধিকারের ব্যানারে। কিন্তু এখন এই নীতিগত পালাবদল বাংলাদেশের জন্য বিরল সুযোগও তৈরি করেছে। নিজস্ব রাজনীতি, স্থিতি এবং গণতন্ত্রের সংস্কৃতি পুনর্গঠনের শর্ত একটাই, এই সুযোগ কাজে লাগাতে হবে দ্রুত, বিচক্ষণভাবে, দেশের ভেতরের শক্তিকে জাগিয়ে। তুলসী গ্যাবার্ডের বক্তব্যে বোঝা যায় আমেরিকা এখন অর্থনৈতিক এবং প্রতিরক্ষা অংশীদারিত্বের দিকে ঝুঁকছে। তারা চায় স্থিতিশীলতা, কিন্তু প্রশ্ন হলো এই স্থিতিশীলতা কার জন্য? নিজেদের বাণিজ্য এবং সামরিক প্রভাবের জন্য, নাকি সত্যি কোনো দেশের স্বাধীন রাজনৈতিক পথ চলার জন্য? ইতিহাস বলছে তাদের স্বার্থ ছাড়া কোনো দেশই তাদের কাছে অগ্রাধিকার পায় না। তাদের কাছে বন্ধুত্ব নয়, প্রয়োজনটা বড় কথা। তবু বাংলাদেশের জন্য এই মুহূর্তে একটা টার্নিং পয়েন্ট। দেশ যদি এই পরিবর্তনের ফাঁকে নিজস্ব ভারসাম্য তৈরি করতে পারে, তাহলে হয়তো দীর্ঘদিনের বিদেশি ছায়া থেকে বেরিয়ে নতুন পথে হাঁটতে পারবে। কিন্তু ইউনুস এখনো বিশ্বাস করছেন তার আন্তর্জাতিক প্রভুরা তাকে রক্ষা করবে। বাস্তবতা হলো সেই সংযোগ এখন তাকে একেবারে একঘরে করে ফেলেছে, কারণ ট্রাম্পের আমেরিকা এখন নিজের দায় ঝেড়ে ফেলেছে, হাত ধুয়ে ফেলেছে। অন্য দেশের রাজনীতিতে নাক গলিয়ে যা করেছে তার ফল এখন নিজ দেশেই মুখ পুড়িয়ে দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, অন্তত 29 মিলিয়ন ডলার খরচ হয়েছে আমেরিকার জনগণের দেওয়া ট্যাক্সের পয়সা থেকে। বাংলাদেশে কারা কারা সে অর্থ পেয়েছে তাও প্রেসিডেন্ট ট্রাম্প উল্লেখ করেছেন। এত অল্প পয়সা একটি দেশের রেজিম চেঞ্জ করা যায়? তুলসী গ্যাবার্ড বলেছেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হয়েছে এবং শেষ পর্যন্ত সেসব দেশের দখল গেছে উগ্র ধর্মীয় জঙ্গিদের হাতে। বাংলাদেশেও ডক্টর ইউনূসকে দিয়ে ক্ষমতা দখল করিয়ে এখন দেশটি প্রতিদিন দমে দমে জঙ্গি দখলের পথে হাঁটছে। বাংলাদেশের রাজনীতি এক ভয়ঙ্কর জায়গায় এসে দাঁড়িয়েছে এখন। বহুদিন ধরে যে আন্তর্জাতিক চালচিত্রের মধ্যে দেশটি বন্দী ছিল, সেখানে এখন নতুন শব্দ ভেসে আসছে, খেলা ঘুরছে। সাম্প্রতিক ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি সই হওয়ার পর থেকেই বোঝা যাচ্ছে এই ঘূর্ণন কেবল আঞ্চলিক শক্তি সমীকরণ নয়, বরং বিশ্ব রাজনীতির এক নীতিগত পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। আর সেই প্রেক্ষাপটে ডক্টর ইউনুস নামটি আবারও কেন্দ্রে উঠে এসেছে, যেন এই নতুন পরিবর্তনের সূচকে তার অবস্থান একটা ভয়ঙ্কর বিরাট বড় প্রশ্ন। বিষয়টি বুঝতে হলে তুলসী গ্যাবার্ডের বক্তব্যে অনেকভাবে মনোনিবেশ করতে হয়, যিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক এবং ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে কাজ করছেন। সম্প্রতি বাহরাইনের মানামা সংলাপে স্পষ্ট করে বলেছেন, দীর্ঘ কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্র যেভাবে অন্য দেশের সরকার পরিবর্তন বা রাষ্ট্র গঠন নীতিতে হস্তক্ষেপ করেছে, সেই যুগ শেষ হয়েছে। তার ভাষায় এই নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অসংখ্য প্রাণহানি ঘটেছে এবং আইএসআইএস এর মতো সন্ত্রাসী গোষ্ঠীর জন্ম হয়েছে। তার এই বক্তব্য কেবল আমেরিকার পররাষ্ট্রনীতির সমালোচনা নয়, বরং ট্রাম্প প্রশাসনের ভূরাজনৈতিক দৃষ্টিভঙ্গির সোজাসুজি ঘোষণা, যুক্তরাষ্ট্র আর অন্য দেশের ভেতরে রাজনৈতিকভাবে জড়াবে না। এই বক্তব্যের প্রভাব বাংলাদেশের মতো দেশের উপর পড়বে, এটা এখন প্রায় নিশ্চিত। কারণ বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র সরাসরি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, যেখানে তথাকথিত গণতন্ত্র, মানবাধিকার বা দুর্নীতি বিরোধী প্রচারণার আড়ালে দেশটির রাজনৈতিক কাঠামোতে প্রভাব বিস্তার করা হয়েছে। তার মানে কি এখন কি তাহলে ডক্টর ইউনুস কি করবেন? নিজেকে সরিয়ে ফেলবেন? তিনি তো প্রস্তুতি নিচ্ছেন বলে বোঝা যায়। তার চারপাশের ঘটনাগুলোর গতিপথ তাই তো ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমা রাষ্ট্রদূতদের উপস্থিতিতে তাকে ঘিরে যে নীরব অস্বস্তি তৈরি হয়েছে, তা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নয়, একটি বৃহত্তর রাজনৈতিক আন্তর্জাতিক সমীকরণের প্রতিফলন। যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট যারা অতীতে বাংলাদেশকে নির্দিষ্ট রাজনৈতিক প্রকল্পে বিনিয়োগ করেছিল, তারা এখন নতুন নির্দেশনার অপেক্ষায়। তুলসী গাবার্ডের বক্তব্যে তারা বুঝে গেছে পুরনো খেলা শেষ, নতুন বাস্তবতায় টিকে থাকতে হলে নতুন অবস্থান নিতে হবে। এই বাস্তবতাটা বোঝাটা আমাদের খুব জরুরি, কারণ এখানেই বাংলাদেশের রাজনীতির পরবর্তী ধাপ নির্ধারিত হবে। যারা এখনো পুরনো প্রভুত্বের ছায়ায় রাজনীতি করতে চায়, তাদের জন্য সময় ফুরিয়ে এসেছে। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। একটা কথাই, আমেরিকা ডক্টর ইউনুসকে এখন লেজে খেলাচ্ছে, লেজটা বাড়ি দিলেই ছিটকে গিয়ে পড়বে ডক্টর ইউনুস। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।